হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুদ এমন এক বস্তু যার পরিমাণ হচ্ছে সংকুচিত হওয়া। যদিও তা বৃদ্ধি মনে হয়। প্রিয় ভাই বোন বন্ধু, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় সুদ এমন এক বস্তু যার পরিণাম হচ্ছে সংকুচিত। আপনি সুদ এমন একটা জিনিস, এটা মানুষকে ধ্বংস করে দেয়। এমন এক হারাম পৃথিবীতে আল্লাহ বলে দিয়েছেন, আমার নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুদের মতো হারাম পৃথিবীতে আর কোনো কিছুই নেই। সুদের সাথে তুলনা করছে ভাইয়ের গোস্ত খাওয়ার মতোই সমান হারাম। তাই সুদকে আমরা সবাই পরিহার করব। সুদের আদান প্রদান থেকে আমরা সব সময় দূরে থাকব, দূরে থাকার চেষ্টা করব। যে সুদে আমাকে, আমার সংসারকে, আমার পরিবারকে সংকুচিত করে, আমাকে ইহকাল এবং পরকালের এই ভয়াবহতার হিসাব দিয়ে যেতে হবে, তাহলে আমরা কেন সুদের কাজ কারবার করব? আমরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মেনে চলার চেষ্টা করব। সুদ এমন এক বস্তু যার পরিণাম হচ্ছে শেষ, ধ্বংস। যদিও তা বৃদ্ধি করে, বৃদ্ধি মনে হয়, কিন্তু এটা আসলে বৃদ্ধি হচ্ছে না, আপনাকে শেষ করে দিচ্ছে। এটা ক্ষণিকের জন্য আপনার কাছে বৃদ্ধি মনে হচ্ছে। আমরা সবাই সবসময় সুদকে না বলবো, সুদকে পরিহার করব, সুদ থেকে আমরা সবসময় দূরে থাকব। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। শুভকামনা রইল সবার জন্য, ভালোবাসা অবিরাম।